আচ্ছা তামিম, তোর কয়েকটা প্রশ্ন করি, দেখি এটির উত্তর দিতে পারস কিনা।
হুম।
প্রশ্ন হলো যে জ্ঞান চিনার উপায় কি বা জ্ঞানের উৎস কি? জ্ঞান কি আসলে একটা উৎস থেকেই আসে, অথবা এই জ্ঞান কি কখনো কলুষিত হইতে পারে না? বা ধর একটা ব্যক্তি তার জ্ঞানের দায় কিভাবে পূরণ করবে, জ্ঞানের কি আসলে কোনো দায় আছে? অথবা আরেকটা প্রশ্ন হতে পারে যে কল্যাণকর জ্ঞান কাকে বলে, বা উপকারী জ্ঞান কোনটা, অপকারী জ্ঞান কোনটা, জ্ঞানের শত্রু কি, জ্ঞানের দায় কি? এই বিষয়গুলো কি কখনো চিন্তা করছস বা ভাবছস যে এগুলো হইতে পারে, জ্ঞান সম্পর্কে এতগুলো প্রশ্ন আসতে পারে, আমরা কোন উৎস থেকে জ্ঞান অর্জন করব, কোন উৎসটা আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোন উৎসটা ভালো না, বা কোনটা আমাদের শেকড়ের জ্ঞান, কোনটা আমাদের মানে শেকড় চেনাবে না, শেকড়কে ভুলভাবে চেনাবে, এই জিনিসগুলো কি কখনো ভাবছস?
এগুলা তো আসলে অনেক চিন্তার বিষয়। আমরা তো এভাবে আসলে কখনো ভেবে দেখি নাই।